পনেরো বছরের নিপীড়ন লুটপাটের কি নির্মম পরিণতি, বলেছেন সোহেল তাজ। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলের হত্যা, গুম, নির্যাতন, দুর্নীতি ও ভোটাধিকার হরণের রাজনীতির পরিণতি হিসেবে ধানমন্ডি বত্রিশ নম্বরে বিক্ষুব্ধ জনতার ভাঙচুরকে দেখছেন। তার মতে, এত দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থেকে নানা অনিয়ম, নিপীড়ন ও দমনপীড়ন চালিয়েও আওয়ামী লীগ অনুশোচনা করেনি, বরং আরও কঠোর হয়েছে। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এসব কথা বলেন। তার পোস্টে তিনি উল্লেখ করেন, হত্যা, গুম, খুন, গণতন্ত্র ধ্বংস, দুর্নীতি, লুটপাট, লাখ লাখ কোটি টাকা পাচারের মতো কর্মকাণ্ডের পরও আওয়ামী লীগ আত্মসমালোচনা বা অনুশোচনা করেনি, বরং বিদেশ থেকে আন্দোলনের ডাক দিচ্ছে। তিনি প্রশ্ন তোলেন, এত কিছুর পর আর কি পরিণতি হতে পারে? সোহেল তাজ তার পোস্টে আওয়ামী লীগের সমর্থকদের উদ্দেশ্যে কঠোর ভাষায় বলেন, যারা গণহত্যা, গুম, খুন, দুর্নীতি, নির্যাতন ও লুটপাটকে সমর্থন করে তারা মূলত ব্রেইনওয়াশড নব্য কাউয়া বডি লীগ। তিনি স্পষ্ট করে জানান, নীতি আদর্শ থেকে বিচ্যুত খারাপ মানুষের প্রশংসা তার প্রয়োজন নেই এবং তিনি এসব মানুষকে চেনেন। তার অনুসারীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যারা আওয়ামী লীগের নিপীড়নমূলক রাজনীতিকে সমর্থন করে তাদের যেন অবিলম্বে তার ফেসবুক পেজ আনফলো করা হয়। পাশাপাশি তিনি আহ্বান জানান সবাইকে নিজেদের বিবেককে জাগিয়ে তোলার, আত্মোপলব্ধি করার এবং আত্মসমালোচনার মাধ্যমে অনুশোচনা করার। প্রসঙ্গত, গত পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে বিক্ষুব্ধ জনতা ব্যাপক ভাঙচুর চালায়। প্রথমে সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়, পরে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। এই ঘটনাকে কেন্দ্র করেই সোহেল তাজ তার প্রতিক্রিয়া জানিয়েছেন, যেখানে তিনি আওয়ামী লীগের দীর্ঘ পনেরো বছরের শাসনামলের বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। Deshjogot desk news.